দু হাজার এগারো সালে আইপিএলে অভিষেক হয় সাকিব আল হাসানের। সাকিব প্রথমবার আইপিএলে দল পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্স, খেলেছেন হায়দ্রাবাদের হয়েও। তবে আসন্ন আইপিএল মৌসুমে হয়তো তাকে নতুন ফ্র্যাঞ্চাইজিতে দেখা যাবে। সম্প্রতি চেন্নাই সুপার কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক রহস্যময় পোস্ট করে, যাতে তারা রবীন্দ্র জাদেজার একটি ছবির সঙ্গে আরেকটি ছবির অবয়ব জুড়ে দিয়েছে। আর সেই ছবির অবয়বটা সাকিব আল হাসানের বলেই ধারণা করছে নেটিজেনরা। পোস্টারে লেখা, কে হতে পারে জাড্ডুর, অর্থাৎ জাদেজার যমজ অলরাউন্ডার। আসন্ন আইপিএল নিলামে সাকিবের ভিত্তিমূল্য ধরা হয়েছে এক কোটি রুপি। আপাতত দেশের হয়ে খেলা হচ্ছে না সাকিবের, তাই বিভিন্ন আন্তর্জাতিক লিগের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখতে চান তিনি। তবে বর্তমানে মাঠের ক্রিকেটে তার সময়টা ভালো যাচ্ছে না। আইপিএলে দল পাওয়া নিয়েও নিশ্চয়তা ছিল না। তবে চেন্নাইয়ের এই পোস্টের পর সাকিব ভক্তরা আশায় বুক বাঁধছেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।